আপনি জানি কি বলছেন? আপনি জানি কি বলছেন? অভিনয়, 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 অভিনয় না? আমার রোগীর যদি কি বলছেন? রোগীর দায়িত্ব আমি নেব। কি দায়িত্ব কি নেবেন বলেন?
হঠাৎ করেই আগ্রাসী হওয়ার বার্তা দিলেন ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। ভারতীয় গণমাধ্যমকে এ ব্যাপারে একটি সাক্ষাৎকার দিয়েছেন তিনি। আর তার এই সাক্ষাৎকার ঘিরে উপমহাদেশ জুড়েই শুরু হয়েছে তোলপাড়।
সম্প্রতি এমন ইঙ্গিত দিয়ে কঠোর সতর্কবার্তা দিয়েছে ভারত। কিন্তু কি হতে যাচ্ছে বিশ্বে?
এর মধ্যে সামনে এলো আরো ভয়ঙ্কর একটি তথ্য। আগামী দু বছরের মধ্যে এমন অনেক কিছু নাকি হতে যাচ্ছে যা বিশ্বকে পুরোপুরি বদলে দিতে পারে। এ কারণে সকলকে সতর্ক থাকার কঠোর বার্তা দিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, এইমাত্র আমি একটি খবর জানতে পারলাম, সেটা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশে ভারতের গোয়েন্দা, মূলত সে হচ্ছে ভারতের গোয়েন্দা, বাংলাদেশের ভারতের গোয়েন্দা এসে গাড়ি চালাচ্ছে। অর্থাৎ বাংলাদেশে কোথায় কি হচ্ছে তিনি ড্রাইভার হিসেবে গোয়েন্দাগিরি করছে, অথচ তিনি ভারতের। যেটা আপনারা কিছুক্ষণ আগে শিরোনামে দেখলেন। বিষয়টা হচ্ছে কি, যখন ট্রাফিক যখন সে ট্রাফিক লাইনে ওইখানে আসে তখন বাংলাদেশের ট্রাফিক পুলিশ তাকে ধরে ফেলে এবং ধরে ধরার পরে তার থেকে সব কিছু জানতে চায় এবং তার ড্রাইভিং লাইসেন্সটা দেখাতে বলে, কারণ ড্রাইভিং লাইসেন্স তো তার নাই। অর্থাৎ যদি ড্রাইভিং লাইসেন্স থাকেও তারপরেও সে হয়তো ধরা পড়ে যাবে। এরকম নাকি গোয়েন্দা অনেক আছে বাংলাদেশে, যারা ভারতের ভারতের মূলত এরা হচ্ছে ভারত ভারতের গোয়েন্দা, এরা বাংলাদেশের উপর বিভিন্নভাবে নজরদারি করছে। দর্শক, ইম্পর্টেন্ট অর্থাৎ গুরুত্বপূর্ণ একটি সংবাদ আপনাদেরকে জানাতে যাচ্ছি। সো আমি আর বেশি কথা বলবো না, সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য আমরা এখনই টিভি স্ক্রিনের পর্দায় চলে যাবো ইনশাল্লাহ। তবে তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করবেন ইনশাল্লাহ।
হঠাৎ করেই আগ্রাসী হওয়ার বার্তা দিলেন ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। ভারতীয় গণমাধ্যমকে এ ব্যাপারে একটি সাক্ষাৎকার দিয়েছেন তিনি। আর তার এই সাক্ষাৎকার ঘিরে উপমহাদেশ জুড়েই শুরু হয়েছে তোলপাড়। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে আশ্রয় নিয়েছেন ভারতে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের সাথে বাণিজ্যিক এবং কূটনৈতিক সম্পর্ক আগের তুলনায় উষ্ণতা ছড়িয়েছে পাকিস্তানের সাথে। পাকিস্তান থেকে আসছে পণ্যবাহী জাহাজ, আকাশে চালু হচ্ছে ফ্লাইট। এমনকি পাকিস্তানের চলমান বহুজাতিক নৌমহড়া আমান টোয়েন্টি ফাইভেও অংশ নিয়েছে বাংলাদেশ। এত কিছু দেখে একেবারে তেতে আছে ভারত। এর মাঝেই কাশ্মীরে ভারতীয় সৈন্যদের দিকে অস্ত্র তাক করছে পাকিস্তান। এমনকি সেনা অবস্থান লক্ষ্য করেও অস্ত্র চালাচ্ছে পাকিস্তান বাহিনী। ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী পাকিস্তানকে সতর্ক করে বলেছেন, আমাদের স্পষ্ট বার্তা, প্রয়োজন পড়লে আগ্রাসী হবে ভারত। তিনি মূলত বাংলাদেশ পাকিস্তানের সম্পর্কের উষ্ণতা এবং কাশ্মীর সংকটের দিকে ইঙ্গিত করে এমন বার্তা দিয়েছেন, যা রীতিমতো পাকিস্তানের সাথে ভারতের স্বঘোষিত যুদ্ধেরই ইঙ্গিত দিচ্ছে। তাহলে কি এবার সত্যি সত্যিই কাশ্মীর সহ আঞ্চলিক রাজনীতির নানা বিষয়ে ক্ষুব্ধ ভারত পাকিস্তানের সাথে এবার যুদ্ধে জড়াচ্ছে? এমন প্রশ্নই উকি দিচ্ছে সমর বিশেষজ্ঞদের মনে। ভারতের পূর্ব দিক তথা বাংলাদেশের দিকে ইঙ্গিত করেও পাকিস্তানের গতিবিধি প্রসঙ্গে দ্বিবেদী বলেন, পাকিস্তানের জন্য আমি একটা শব্দ ব্যবহার করেছিলাম, সন্ত্রাসের এপিসেন্টার। এবার সে দেশের লোকজন অন্য দেশে যাচ্ছেন এবং সেই অন্য দেশটি যদি আমাদের প্রতিবেশী দেশ হয়, যতদূর আমার মনে হচ্ছে আমরা উদ্বেগে থাকারই কথা, যাতে তারা সে দেশের মাটি ব্যবহার করে ভারতে সন্ত্রাসবাদী না পাঠায়, সেটা নিয়েই ভাবনা।
The capability entails that we should
পাকিস্তানের উস্কানিতে ভারত কি এখন ফের জবাব দিতে প্রস্তুত? এই প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, দুই হাজার চোদ্দ থেকে উভয় পক্ষই জানে যে আমরা কাজে বিশ্বাসী, আমরা আমাদের বার্তা খুব স্পষ্টভাবে দিয়ে থাকি। প্রয়োজন পড়লে আমরা আগ্রাসীও হতে পারি। তাহলে আমাদের যদি কেউ বাধ্য করে, তাহলে আমরা আমাদের বার্তা পৌঁছে দিতে আগ্রাসী হব। জম্মু ও কাশ্মীর প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, স্থানীয় সন্ত্রাসীর সংখ্যা অনেক কমে গিয়েছে, যার কারণ দুই হাজার উনিশ সালের আগস্ট মাস থেকে কাশ্মীরে আমাদের উদ্দেশ্য সম্পর্কে স্পষ্ট বার্তা গিয়েছে। কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং তা নিয়ে কোনোভাবে কোনো আপোষ আমরা করব না। আর এখন কাশ্মীরের সব নিরাপত্তা বাহিনী সাধারণ মানুষকে সাহায্য করতে হাতে হাত মিলিয়েছে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তনের পর থেকে নড়ে চড়ে বসেছে বিশ্ব নেতারা। দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে ফিরে একের পর এক কঠোর সিদ্ধান্ত নিচ্ছেন এই মার্কিন প্রেসিডেন্ট, যার সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে এশিয়া ও ইউরোপ মহাদেশে। সম্প্রতি এমন ইঙ্গিত দিয়ে কঠোর সতর্কবার্তা দিয়েছে ভারত। কিন্তু কি হতে যাচ্ছে বিশ্বে, জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
বিশ্বকে তাক লাগিয়ে গেল বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এর মধ্য দিয়ে দেশটির প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণ করলেন রিপাবলিকান এই নেতা। এর মধ্যে সামনে এলো আরও ভয়ঙ্কর একটি তথ্য। আগামী দু বছরের মধ্যে এমন অনেক কিছু নাকি হতে যাচ্ছে যা বিশ্বকে পুরোপুরি বদলে দিতে পারে। এ কারণে সকলকে সতর্ক থাকার কঠোর বার্তা দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এদিকে দায়িত্ব নিয়ে একের পর এক কঠোর সিদ্ধান্ত নেওয়া শুরু করেছেন ট্রাম্প, যার অংশ হিসেবে যুক্তরাষ্ট্রে বসবাসরত অবৈধ অভিবাসীদের বিরুদ্ধেও অভিযান শুরু করেছে দেশটির প্রশাসন। এছাড়া গাজা দখল করার হুঁশিয়ারি সহ বেশ কিছু পদক্ষেপ নেয়ার ইঙ্গিত দিয়েছেন এই মার্কিন প্রেসিডেন্ট। এশিয়ার অন্যান্য দেশসহ ভারতের দিকে খুব বড় কিছু আসছে জানিয়ে জয়শঙ্কর পরামর্শ দেন, আবেগতাড়িত না হয়ে পরিস্থিতির মূল্যায়ন করে সব দেশের সিদ্ধান্ত নেওয়া উচিত। সতর্ক না থাকলে সবাইকে বিপাকে পড়তে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে অগাধ ক্ষমতা থাকায় বিশ্বে বড় কিছু ঘটতে চলছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মনে করেন, প্রেসিডেন্ট ট্রাম্পের হাতে এত বিপুল ক্ষমতা এবং আগামী দিনে তার প্রভাব এতটাই বাড়বে যে হয়তো দু বছরের আগেই সবাই এমন সব নীতি দেখতে পাবে যা আন্তর্জাতিক ব্যবস্থাকে পাল্টে দেবে। মূলত ভারত মহাসাগর সম্মেলনের সংলাপ পর্বে আমেরিকা তথা পশ্চিম বিশ্বকে নিয়ে অন্যান্য দেশগুলোর পূর্ব পরিকল্পনা এবং সতর্ক অবস্থানের দিকে জোর দিয়েছেন এস জয়শঙ্কর। তার বক্তব্য, যুক্তরাষ্ট্রে যে যে ঘটনা ঘটছে তাতে বিশ্বের বিভিন্ন স্থানে ত্রাসের সঞ্চার হচ্ছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আরও বলেন, পুরনো অভ্যাসকে আঁকড়ে না ধরে থেকে পরিস্থিতির মূল্যায়ন করতে হবে। তারা চান বা না চান, পরিবর্তন যে আসছে এটা সকলকে বুঝতে হবে। এই বদলের কিছু অংশ নিশ্চয়ই তাদের কাজে আসবে, যেখান থেকে সুযোগ খুঁজে নিতে হবে। এর আগে ভারতের জন্য বরাদ্দ একুশ মিলিয়ন মার্কিন ডলারের আর্থিক সহায়তা বন্ধের পক্ষে সরাসরি অবস্থান নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, ভারত ও দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি তার শ্রদ্ধা রয়েছে, তবে ভোটারদের উপস্থিতি বাড়ানোর জন্য ভারতকে অর্থ অনুদান দেওয়ার কোনো যৌক্তিকতা নেই।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলো। দর্শক, বাংলাদেশের পরিস্থিতি দিনকে দিন কোথায় যাচ্ছে সে বলা, সেটা ভালোভাবে বলা খুবই মুশকিল। কারণ ভারত এখন তো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, অর্থাৎ ভারত ভারত বাংলাদেশের ভিতরে কোনো কিছু করতে পারছে না, এই জন্য বর্ডারও শুরু করে দিয়েছে। এবং ভারতের যেসব গোয়েন্দারা বাংলাদেশে আছে, এইসব গোয়েন্দারা বিভিন্ন রূপ নিয়ে তারা চলাফেরা করছে। দর্শক, আর কিছু কথা বলবো না। দর্শক, বরাবরের মতো ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অথবা আপনি যদি কিছু আমাদের তথ্য দিয়ে সহযোগিতা করতে চান তাহলে জানাতে পারেন আপনার গুরুত্বপূর্ণ তথ্য কমেন্টের মাধ্যমে, অথবা আপনি যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজে। দর্শক, পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টেক কেয়ার। আল্লাহ হাফেজ।